আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ইচ্ছে হলো আপনাদের সাথে একটা হাদিস শেয়ার করব, যে হাদিসটা সন্তানদের সম্পর্কে। প্রত্যেক মা বাবার উচিত এই হাদিসটা জানা, বোঝা। আপনি আপনার সন্তানের পড়াশোনার ক্ষেত্রে, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে কোন রাস্তাটা অবলম্বন করবেন, এই হাদিসটাই আপনাকে নির্ধারণ করে দিবে। এই হাদিসটা মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে, চমৎকার একটি হাদিস। আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিবেন? দিনী শিক্ষা দিবেন নাকি দুনিয়াবি শিক্ষা দিবেন? আপনি যদি আখিরাতকে বিশ্বাস করেন তাহলে এই হাদিসটি আপনার জন্য অত্যন্ত কাজে দিবে। যে হাদিসটা হযরত বুরাইদা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আল কোরআনা, যে ব্যক্তি কোরআন শরীফ পাঠ করবে, পড়বে, ওয়া তাআল্লামাহু, এবং কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করবে, ওয়া আমিলা বিহি, আর কোরআন শরীফের উপর আমল করবে, কোরআন শরীফের প্রত্যেকটা বিধিবিধান সে মানবে, কোরআনের যে আদেশ সে আদেশগুলোকে গ্রহণ করবে, যে নিষেধ নিষেধগুলোকে বর্জন করবে, উলবিসা ইয়াউমাল কিয়ামাতি তাজান মিন নূরিন, যে ওই ব্যক্তিকে যে এমনটা করলো, কোরআন শরীফ পাঠ করলো, শিক্ষা গ্রহণ করলো, তার উপর আমল করলো, তাকে কিয়ামতের দিন নূরের একটি মুকুট পরানো হবে। জৌ উহু মিসলু জৌ ইশামস, যার আলোটা হবে সূর্যের আলোর মতো। সুবহানাল্লাহ, এই মুকুটের এতটাই আলো হবে যে যেটা সূর্যের আলোকেও ম্লান করে দিবে। এমনকি শুধু তাই নয়, ওয়ায়ুকসা ওয়ালিদাইহি হুল্লাতান লা ইয়াকুমু বিহিমা আদ-দুনিয়া, এবং তার মা বাবাকে পরানো হবে দুই জোড়া পোশাক। এই দুই জোড়া পোশাকের দাম এতই যে সমগ্র দুনিয়াও যদি বিক্রি করা হয় দুই জোড়া পোশাকের সমপরিমাণ মূল্য হবে না, এতটাই দামি পোশাক হবে। ফায়াকুলানে বিমা কুসিনা হাজা, মা বাবা বলবে যে এই পোশাক আমাদের কেন পরানো হলো? ফায়ুকালু বি আখজি ওয়ালিদাকুম আল কোরআন, তখন আল্লাহ তাআলা বলবেন যে এই সম্মান, জোড়া পোশাক, দামি পোশাক তোমাদের পরানো হলো কেন? তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআনে কারিম শিখিয়েছো, পড়িয়েছো, এই কারণেই তোমাদেরকে পোশাক পরানো হলো। তো জান্নাতে তো নাজ নিয়ামত, আখিরাতে তো সম্মান আল্লাহ তাআলা দান করবেন। যে কোরআন শরীফ পড়বে, তার উপর আমল করবে, তাকেও দান করবেন এবং তার মা বাবাদেরকেও দান করবেন। যদি এইরকম সম্মানের অধিকারী আখিরাতে আপনার সন্তানকে আপনি বানাতে চান আর নিজেরাও যদি সম্মানিত হতে চান, তাহলে কোরআনে কারিমের শিক্ষা সন্তানদের দিতে হবে, দিনের শিক্ষা দিতে হবে, তাহলে এই সৌভাগ্য অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটা বোঝার, আমল করার তৌফিক দান করুন, আর দিনী শিক্ষার ব্যাপারে সঠিক বুঝ দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।